ওই কারবালার ময়দানের মাটিটুকু তোমাকে শিশির মধ্যে দিয়ে আমি রেখেছি, যত্ন করে রাখবা। এ বিবি, প্রতিদিন ঘুম থেকে উঠে ওই শিশিটার মধ্যে লক্ষ্য করে দেখবা মাটিগুলা কেমন হয়েছে। বিবি গো, এমন একদিন আসবে গো, সেই শিশির মাটি গোলার মাটি থাকবে না, রক্তে পরিণত হয়ে যাবে। এ বিবি, যেই দিন মনে করবা শিশির মাটিটুকু আর মাটির রং নাই, মাটি না, রক্তে পরিণত হয়ে গেছে, রক্ত হয়ে গেছে গো বিবি, সেই দিন মনে করবা গো আমার ভাই হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। নবীজির এক বিবির কাছে একটা শিশি বের করে দিলেন, অথবা একটা কাপড়ের পুটলা। ওই শিশিটা অথবা কাপড়ের পোটলাটা নবীজির বিবির কাছে দিয়ে বলে, বিবি, বিবি গো, ওই কাপড়ের পোটলাটা অথবা শিশিটা যত্ন করে রেখে দেও গো বিবি। হ্যাঁ বিবি, ভালো করে গো যত্ন করে এটা রেখে দিবা গো বিবি। নবীজির বিবি নবীজিকে ডাক দিয়ে বলে, রাসূল গো, ওই শিশিটার ভিতরে এমন কি আছে গো রাসূল, যেটা আমি ভালো করে যত্ন করে রেখে দিব গো রাসূল। নবীজি বলতেছে, বিবি, ওই শিশিটার ভিতরে কারবালার ময়দানের মাটি আছে গো বিবি। বিবি গো, ওই শিশির ভিতরে জিবরাইলের মাধ্যমে কারবালার ময়দানের মাটি জিবরাইল আমাকে দিয়ে গেছে, এটা যত্ন করে রেখে দে গো বিবি, সুন্দর করে রেখে দে। নবীজির বিবি চমকে উঠেছে, শিহরে উঠেছে। নবীজির বিবি মনে মনে ধারণা করে ফেলেছে যে শিশিটার ভিতরে কারবালার ময়দানের মাটি দিয়ে আমাকে দিয়েছে যত্ন করে রেখে দেওয়ার জন্য, তাইলে আমার মন বলে গো সেই মাটির মধ্যে কোনো না কোনো একটা রহস্য লুকিয়ে আছে।
সেই কথাটা ভাবিয়া নবীজিকে জিজ্ঞাসা করিয়া, রাসূলুল্লাহ, ওই শিশিটার ভিতরে কারবালার ময়দানের মাটি কেন গো? আর কেনই বা আমি এইটা যত্ন করে রেখে দেব? এটার কোনো না কোনো হেকমত আছে গো রাসূল। আমার শুনতে বড় মন চায়, শুনতে বড় ইচ্ছে হইতেছে গো রাসূল। এই কথা বলার পরে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, বিবি গো, ওই কারবালার ময়দানের মাটিটুকু তোমাকে শিশির মধ্যে দিয়ে আমি রেখেছি, যত্ন করে রাখবা। এ বিবি, প্রতিদিন ঘুম থেকে উঠে ওই শিশিটার মধ্যে লক্ষ্য করে দেখবা মাটিগুলা কেমন হয়েছে। বিবি গো, এমন একদিন আসবে গো, সেই শিশির মাটি গোলার মাটি থাকবে না, রক্তে পরিণত হয়ে যাবে। এ বিবি, যেই দিন মনে করব শিশির মাটিটুকু আর মাটির রং নাই, মাটি না, রক্তে পরিণত হয়ে গেছে, রক্ত হয়ে গেছে গো বিবি, সেই দিন মনে করবা গো আমার ভাই হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। এই কথা শুনিয়া নবীজির বিবি কান্দে। নবীজি ডাক দিয়ে বলে, বিবি, আমার ভাই কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে, সেই কথা শুনিয়া আমারও কলিজার মধ্যে ব্যথা হয়েছে, আমারও অন্তরের মধ্যে দুঃখ লেগেছে গো বিবি। কিন্তু একটা সুখবর জিব্রাইল আমাকে দিয়ে গেছে, সেই সুখবরটা পাওয়ার পরে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। নবীজির বিবি ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, কি এমন সুখবর যে সুখবরের কারণে নিজের কলিজার দন নাতি হযরত হুসাইনের কুরবানিটাকে, শাহাদাতটাকে আপনি মঞ্জুর করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন, কি এমন সুখবর গো? তখন নবীজি বলে, বিবি, আমার চোখের পানি দেখে জিবরাইল আলাইহিস সালাম কেঁদেছে। আর যখন জিবরাইল আলাইহিস সালাম কেঁদেছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ খবর দিয়েছে, জিবরাইলকে বলে দিয়েছে, হ্যাঁ জিবরাইল, সব কিছু সইতে পারি আমি প্রভু, কিন্তু আমার বন্ধুর চোখের পানি আমি সইতে পারবো না। জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দে, যখন তার কলিজার টুকরা হযরত হোসেন কারবালার ময়দানে শহীদ হবে, এই শহীদের বিনিময়ে আপনার যত উম্মত আছে সমস্ত উম্মত সেই শহীদের বিনিময়ে নাজাতের ওসিলা হবে। হযরত হোসাইনের কারবালায় শহীদটুকু আপনার উম্মতের জন্য নাজাতের ওসিলা হবে। তখন আমি দুঃখটা মেনে নিয়েছি। আমি জিব্রাইলকে বলেছি, হ্যাঁ জিব্রাইল, আমার উম্মত যদি নাজাত পেতে পারে কাল হাসরের ময়দানে, নাজাতের কারণ যদি হতে পারে রে জিবরাইল, আমার কলিজার টুকরা হোসেন কোন আমি মুহাম্মদের জান কুরবান করতে আমার উম্মতের জন্য রাজি আছি। আমার এই উম্মতের জন্য কত পাগল, এই উম্মতের জন্য কত পাগল আমার নবী। আপনার নবী দেখেন নিজের কলিজার টুকরা হুসাইনের দুঃখ পর্যন্ত ভুলে গেছে, হযরত হাসাইনের দুঃখ পর্যন্ত ভুলে গেছে। হাসাইনকে যখন বিষ মাখিয়ে, শরবতের সাথে বিষ মাখিয়ে পান করিয়েছিল, হযরত হাসাইন কাসেমকে ডাক দিয়ে বলেছিল, কাসিম রে, হ্যাঁ কাসেম, তোমার চাচা হুসাইন কই, তাড়াতাড়ি খবর দে রে, আমাকে বোধহয় বিষ খাওয়িয়েছে, আমি আর বাঁচবো না, কলিজার মধ্যে আমার আগুন ধরে গেছে। সেই সময় হযরত কাসেম দূরতে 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 যাইয়া দেখে হযরত হুসাইন আমার নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কিনারে দাঁড়ায় জিয়ারত করতেছে। কাসেমকে বাসন দিয়ে, কাসেমে বাসন দিয়ে হুসাইনকে ডাক দিয়ে বলে, হ্যাঁ চাচা, আর কতকাল আপনার নানার রওজার সামনে দাঁড়াবেন আর কাঁদবেন, বাড়ির খবর জানেননি? আপনার ভাই হযরত হাসাইন, আপনার ভাই হযরত হাসাইন মাটিতে গড়াগড়ি দিয়ে কান্দে, আর বলতেছে, হুসাইন কই রে, শেষ বিদায়টুকুর সময় তোমাকে আমি সামনে দেখতে চাই। হযরত হুসাইন চিৎকার মেরে দূর মেরেছে, দূর মেরেছে আমার ভাই হাসাইনের কি হয়েছে কি হয়েছে বলে দৌড় মেরেছে। দৌড়তে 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 বাড়িতে এসে দেখি গো হযরত হাসাইন মাটির মধ্যে লুটিয়ে পড়ে গেছে, গলার মধ্যে ছাপ দিয়ে ধরেন, মাথাটা বুকের মধ্যে আছে, চোখের পানি ছেড়ে দিয়ে হযরত হাসাইন হুসাইনকে ডাক দিয়ে বলে, ভাইয়া, ও রে ভাইয়া, কি হয়েছে গো ভাইয়া তোমার, এমন কে করেছে? হযরত হাসাইন ডাক দিয়ে বলে, হুসাইন রে, আমার মন বলে গো শরবতের সাথে আমাকে খেয়ে যেন গো বিষ মাখিয়ে খাওয়িয়েছে। হ্যাঁ হুসাইন, আমার কলিজার মধ্যে আগুন ধরে গেছে, আমি বোধহয় আর বাঁচবো না রে হুসাইন, তুই কান্দিস না, তোর কান্নার কষ্ট আমার কলিজার ভিতরে বিশ্বের কষ্টের চেয়ে আরো বেশি কষ্ট লাগে। এই কথা বলিয়া হযরত হাসাইন হুসাইনের কুলের মধ্যে ধরে ডাক দিয়ে বলে আসে, হুসাইন রে, আমার নানার কথা বিশ্বাস হয়ে গেছে রে, আমার নানার কথা কোনোদিন মিথ্যে হবে না, আমাকে বিদায় দে রে হুসাইন, তোর সঙ্গে দেখা করব আমি কাল হাসরের ময়দানে। এই কথা বলিয়া হযরত হাসাইন গলার মধ্যে ধরে কান্দে আর বলে, চির বিদায় দাও হে আমার ও ভাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা জিয়ার মায়ে। ও বাইরে এমন দারুণ বিষ রে কাওয়াইল আমারে, বিশ্বের চোটেতে প্রাণ আমার যেতেছে বাহিরে, ও ভাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা জিয়ার মায়ে। ও বাইরে শহীদ হইবারে তুমি কারবালার ময়দানে, আমার নানার বংশের কেউ থাকবে না বাইরে, শুধু জয়নাল আবদিন বিনে। ও ভাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা জিয়ার মায়ে। ও বাহিরে আল্লাহ যখন নানার পাপী উম্মত বাহিরে দিবেন দুজখেতে, মাফ করাইব গুনাহ তাদের, মাফ করাইব গুনাহ তাদের, মোদের শহীদের বর কতে। অবাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা জিয়ার মায়ে। ও বাইরে আর একটি কথা বাইরে, তুমি আমার রাখি মনে, তোমার সখিনারে বিয়া দিও বাইরে আমার কাসেমের সাথে। ও ভাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা জিয়ার মায়ে। বাইরে শেষ সালাম দিয়া বাইরে আমি বিদায় হয়ে যাই, সেই সালামের জবাব যেন আমি কাল হাসরের দিন পাই। ও ভাই হুসাইন রে, ওরে ডাকিতেছে নানা আর মায়ে। হযরত হাসাইন হুসেনকে সান্ত্বনা দিয়ে বলে, হুসাইন রে, এ হুসাইন, তোর চোখের পানি টুকুরে হুসাইন বিশ্বের যন্ত্রণার চেয়ে আরো বেশি কষ্ট লাগে, কারণ তুমি আমার ছোট ভাই, সব কিছু সইতে পারি, বিশ্বের যন্ত্রণা সইতে পারবো রে হুসাইন, তোর চোখের পানি সইতে পারবো না। তবে কান্দিস না, আমি বোধহয় আর বাঁচবো না, আমি চলে যাইতেছি। আমি যেন শুনতেছি গো রওজার ভিতর থেকে আমার নানা আমার মা দুঃখিনী আমাকে ডাকতেছে আর বলতেছে, হাসাইন রে, তোমার সময় শেষ হয়েছে যে, আসলে তাড়াতাড়ি আমাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসো।